নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। আমরাও এখানে খুবই ভালো আছি। বেরিয়েছিলাম, গেছিলাম একটু ওই বোলপুর হাটে, হাট নাকি ওটা বলে, হাটতলা। একটা দরকার ছিল। দরকারটা হলো একটা আমার শিলনোড়া কেনার অনেক দিন থেকে শখ ছিল। এখানে শিলনোড়া নেই, তো ওই শিলনোড়াটা কিনতেই গেলাম। তো জিজ্ঞেস করি এখানে কিছু তো চিনি না, কোথায় কি পাওয়া যায়। ওরা বলে দিল হাটতলায় পাওয়া যায়। তো একটা টোটো নিয়ে গেলাম তিনজনে মিলে। যাই হোক, কেনাকাটা করে ফিরে খাওয়া দাওয়া করে আবার এখানে বসে গেছি আড্ডার মেজাজে। এই জায়গাটা তো মানে আমাদের ভীষণ প্রিয় জায়গা। সারাদিনের বেশিরভাগটা সময় আমরা এই ছাদটা বসেই কাটাই। ছাদ কাম বারান্দা আর কি, এটা পুরো জায়গাটা এখান থেকে দেখা যায়। আমি তো বহুবার আমার ভিডিওতে এইখান থেকেই আমি ভিডিও করি। যাই হোক, আজকে কিছু কথা বলার জন্যে আমি সামনাসামনি এলাম। আমার মনে হয়েছে যে এই কথাগুলো তোমাদের বলা দরকার। যেহেতু আমি ভিডিও করছি, বেশিরভাগটা শান্তিনিকেতনের ভিডিও করি, তো আমার মনে হয়েছে, আর তোমাদের কয়েকজনের জিজ্ঞাসাও ছিল যে আমরা এখান থেকে কেন চলে গেলাম, এলাম থাকবো বলে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে হঠাৎ কেন চলে গেলাম, শুধু কি রাস্তাটার জন্যেই নাকি অন্য অন্য কোনো অসুবিধা আমরা এখানে ফিল করেছি আর কি, অসুবিধা হয়েছে মারাত্মক কিছু, তার সেই সব কারণে জানার ইচ্ছেটা থাকবেই। আর তার থেকেও বেশি আমারই দায়িত্ব যে বিষয়টা তোমাদের জানানো। তো আমরা তো এখানে এসছিলাম, তার আগেরগুলো সবই বলেছি কেন চলে এসছি, এখানে কেন থাকতে শুরু করলাম। তো আগের আগের ভিডিওয় আমি মোটামুটি তোমাদের জানিয়েছি যতটা জানানো যায়। আর তারপরে হলো যে চলে গেলাম কেন, রাস্তাটা তো খারাপ হয়ে গেল সে তো আমি তোমাদের বলেছি। আসলে বেশ আমরা থাকছিলাম, আমাদের কোনো রকমের কোনো অসুবিধা ছিল না। অনেকেই বলেছে এইরকম একটা নিরিবিলি কেউ কোথাও নেই জায়গায় কি করে থাকিস, দু একদিনই এখানে থাকা যায়, তার বেশি থাকা যায় না। এইসব নানান লোক তো বলবেই, যার যেরকম মানে ভাবনা। অনেকেই বলবে যে শহর থেকে এসে এই জায়গাটা থাকাটা খুব কঠিন।
তো আমাদের কিন্তু কোনোই অসুবিধা হয়নি, কেননা গ্রামকে ভালোবেসেই আমরা এখানে এসছিলাম। হ্যাঁ, বাবুয়ের অসুবিধা হতো একটু, ওর এখানে বন্ধু বান্ধব চেনা অপরিচিত সবটাই। আমরা তো বাড়ি গাছপালা নিয়ে ভালোই কাটছিল। বাবুয়ের বাবা এখান থেকে অফিসও করতো, যে কারণে আমাদের কোনোই অসুবিধা ছিল না। তারপরে এই জায়গাটায় থাকলে গাড়ি, স্কুটি বা বাইক এই জিনিসগুলো খুব দরকার, তো আমাদের সবই আছে। গাড়ি তো ছিলই, তার সঙ্গে স্কুটি, সাইকেল সেগুলোও আমরা নিয়ে চলে এসেছিলাম। তো মোটামুটি ভালোই ছিলাম, ভালোই আমাদের দিনগুলো কাটছিল। এরপরে হঠাৎ এলো বৃষ্টি। তার আগেই তো ওই ভদ্রলোক রাস্তাটা আমি বলেছি যে এদিক ওদিক করে দিল, তো সেই নিয়েও আমরা কিছুই মাইন্ড করিনি। আসলে আমাদের কাছে এই পরিবেশটা একদমই নতুন পরিবেশ, অনেক কিছু না বুঝে আমরা এখানে থাকতে চলে এসেছিলাম। সেগুলো আস্তে আস্তে আমরা বুঝেছি। তো প্রথমে যখন রাস্তাটা ওরম হলো, আমরা ভাবলাম ঠিক আছে এই রাস্তাটা ওই রাস্তাটা তো আবার করে দিয়েছে, কোনো অসুবিধা নেই। তারপরে যখন খুব জোরে বৃষ্টিটা শুরু হলো, ওই যে মাটির রাস্তা কাদা কাদা হয়ে যায়, সেই ধারণাটাও আমাদের অত ছিল না। তো পাতামণি এসে বলতো যে রাস্তা খুব খারাপ, আসতে পারছি না, সাইকেল আনা যাচ্ছে না, খুব পিছল হয়ে গেছে, ওখানে কাদা দিয়ে হাঁটা যাচ্ছে না। তো আমি তো বেশি বেরোতাম না, বাবুয়ের বাবা অফিস যেত গাড়ি করে, মোটামুটি চলে আসতে পারতো। এই করতে করতে রাস্তাটা বীভৎস খারাপ হয়ে গেল, মানে একদম হাঁটা চলার অযোগ্য হতে চলল। এরপরে তখনই তো একটা আমাদের বাড়িটা দেখো, বাড়ি থেকে যদি বেরোতেই না পারি, আর দোকান বাজার সমস্ত কিছু দূরে দূরে, ঠিক আছে হয়তো দোকান বাজার কিছু কিছু আমরা নয় করে রাখলাম, কিছুদিন ছাড়া ছাড়া বেরোলাম, বাড়িতে এমনি কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো তো ইমার্জেন্সিও হতে পারে, তখনও তো আমাদের বাড়ি থেকে বেরোতে হবে। সেইটা একটা আমাদের মনে ভীতি আর কি আতঙ্কের সৃষ্টি করলো। তারপরে আমরা বলছি এই পরিবেশ একদমই আমাদের কাছে অচেনা। যদিও আমার ছোটোবেলাটা গ্রামেই কেটেছে, কিন্তু ওই গ্রাম আর এই গ্রাম পরিবেশ সম্পূর্ণ আলাদা। আমাদের তো মোটামুটি ধরো ওই গ্রামে এরকম কিছুই নেই, মাটির রাস্তা এরকম কিছুই না, সবই বেশ। ওইদিকে একটা কোথায় কাজ হচ্ছে, আওয়াজ আসছে।
হ্যাঁ, ওখানে ওই কিছু একটা কাজ হচ্ছে, খুব আওয়াজ আসছিল, তাই ভেতরে ঢুকে এলাম। তো যেটা বলছিলাম, জায়গাটা তো মানে পরিবেশটা আমাদের কাছে একদমই অচেনা। প্রচুর গাছ বসিয়ে ফেলেছিলাম। আমি তো গাছ খুব ভালোবাসি, তো আমার ওই বাড়ি থেকে মোটামুটি যত গাছ বসিয়ে ফেলেছি এই বাড়িতে এনে, তারপরে এখানেও নার্সারি থেকে কিছু কিছু গাছ কিনে কিনে বসিয়েছি। এইবার বর্ষার জল পড়ে সেই গাছ তো একদম জঙ্গলে পরিণত হয়ে গেল। এবার বৃষ্টিতে তো সেগুলো কাটছাট করা যায় না, বৃন্দাবন্দা কত করবে, যত বৃষ্টি হচ্ছে তত জঙ্গল বাড়ছে। সেই জন্যে আমি বারবার বলছি যে এখানে বেশি গাছ রাখা যাবে না। আসলে আশপাশটা যদি যাদের বাড়ি আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাহলে অতটা ভয় নেই, কিন্তু চারিদিকে যে বাড়িগুলো আমাদের আছে কোনো কিছুই ওরা করে না, না রাস্তা পরিষ্কার করে, না বাড়ির ভেতরটাও পরিষ্কার রাখে না। যে কারণে এখানে তো সাপ মানে যত রকমের সবই এখানে আছে। আর যে সবথেকে বিষাক্ত সাপ, সবথেকে ভয়ের রাসেল ভাইপার মানে চন্দ্রবোড়া। সবাই বলে যে আপনারা সাবধানে থাকবেন, এখানে কিন্তু খুব ওই সাপ আছে। দুবার যখন ওই বজরা বাড়িটার ভিত খোঁড়ে তখন একটা বেরিয়েছে, আবার আমাদের যখন দোতলাটা হচ্ছে তখন ওই মাটি তুলেছে, মাটির চাকার সঙ্গে আর কি লেগে আমাদের এই বাড়ির সামনেই একটা বেরিয়েছে। সেটা মানে চাকাতে লেগেই চলে এসছে। ওটা আমাদের যে কন্ট্রাক্টর ছিল ছবি তুলে তুলে আমাদের পাঠাতো। এবার সেটা তো একটা মারাত্মক ভয়। এদিকে বাড়িটা বেশ বন জঙ্গল হয়ে গেছে, যে কারণে আমরা তো প্রথমে তো এখানে থাকবো এরকম আমাদের ইচ্ছে ছিল না। আমরা ভেবেছিলাম মাঝে মাঝে আসবো, সেই কারণে একতলাটা করা হয়েছিল। তো এইসব সাপ পোকামাকড়ের ভয়েই যখন ঠিক করলো বাবুয়ের বাবা যে এখানেই আমরা চলে আসবো, তখন আবার দোতলাটা করলো। কিন্তু দুবার ঘরের ভেতরে মানে আমাদের এই যে যেখানটায় বসে আমি বারান্দায় কথা বলছি, এখানে একবার সাপ দেখা গেছে, নিচে একতলায় রান্নাঘরে একবার সাপ দেখা গেছে। যদিও সেগুলো খুব বিষাক্ত সাপ নয়, কি ঘর চিতি না কি বলে সেই সাপই। কিন্তু আমাদের তো, আমরা তো অভ্যস্ত নয়, এগুলো জবারা শুনলে বলে এত ভয় পেলে চলে না, কিন্তু আমরা তো অভ্যস্ত নয়, আমাদের এগুলো খুবই ভয়ের একটা কারণ। তো এই সব। তারপরে আমি একবার নিয়ে গেছি বাগানে, গিয়ে একটা টব সরিয়েছি, দেখি বিশাল সাইজের একটা কাঁকড়া বিছা। এইসব দেখে তো সত্যি আমি, বিশেষ করে আমি মারাত্মক ভয় পেয়ে গেছি। তখন ঠিক করলাম যে না, এখানে আর থাকা যাবে না, এখন আপাতত চলে যাই।
বলে চলে গেলাম। আসলে এই জায়গাটা দেখো একটা মানে গোটা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর লোকের একটা ভালোবাসার জায়গা, আবেগের জায়গা। আমি যদি আমার চলে যাওয়ার কারণগুলো না বলি, যদিও আমার চ্যানেলটা খুবই ছোট, আমার দর্শক সংখ্যাও খুব কম, কিন্তু যদি কারণটা আমি না বলি তাহলে সবার মনে একটা ধারণা তৈরি হতে পারে এই জায়গাটায় কি কোনো মানুষের দ্বারা হয়তো আমরা কোনো প্রবলেম ফেস করেছি, সেই কারণে আমরা চলে গেছি। এই জন্যে আমার মনে হয়েছে যে পরিষ্কার করে একটু জানিয়ে দেওয়া দরকার। এই সব প্রাকৃতিক দুর্যোগের কারণেই সত্যি আমরা চলে গেছি, বাদবাকি আমরা কোনো রকমের আর অসুবিধা এখানে ফেস করিনি। যারা আছে আশেপাশে হয়তো অন্য দিকে তারা একটু অন্য রকম, কিন্তু কোনো দিনও আমাদের কোনো রকমের ডিস্টার্ব করেনি। এমনকি এই যে রাস্তা দিয়ে এখানে আদিবাসী গ্রাম থেকে যারা যায়, কেউ আমাদের বাড়ির দিকেও ফিরেও তাকায় না। আর হ্যাঁ, আর একটা তো ওটাই বলা হলো না যে বাবুই তো বিসিএ কমপ্লিট করে এখানে এলো, তো ও ভেবেছিল জব করবে, ও জব পেয়েও গেছিলো, কিন্তু ওর বাবা বলল যে না, শুধু বিসিএ করে হবে না, তুই পড়াশোনা আরও কর। তো এখানেও একজন জবাদের দোকানে অনেক নামি দামি লোকেরাই তো আসে, ওখানেও আমাদের মাঝে মাঝে চায়ের আড্ডা বসে, গল্প হয়, নানান রকমের আলোচনা হয়। তো ওইখানেও একজন ভদ্রলোক প্রফেসর, উনিও বাবুইকে বললেন যে তুমি এক্ষুনি সার্ভিস করো না, পড়াশোনা করো আগে, এমবিএটাই জয়েন করো। তো সেইটা তো একটা কারণই, বড়ই কারণ। এবার যেই ঝড় বৃষ্টি হয় এখানে আগে থেকেই মানে সতর্কতা থাকে, তখনই ওরা পাওয়ার অফ করে দেয়। আর পাওয়ার অফ করে দেয় মানে যে কমে গেল পাওয়ার চলে এলো ইলেকট্রিক, সে তা নয়, একদম সম্পূর্ণ কমবে, তারপরে ওরা আবার ইলেকট্রিক সাপ্লাই চালু করে। সেটা একটা বিশাল আমাদের অসুবিধা হচ্ছিল বাবুইয়ের জন্যে, বাবুই ক্লাস করতে পারছিল না, এটাও একটা অসুবিধার কারণ। এইগুলোই অসুবিধা, বাদবাকি কিন্তু আমরা কোনো রকমের কারুর দ্বারা যে কারুর খারাপ ব্যবহার পেয়েছি কি কি সেই সবের জন্যে চলে গেছি একদমই নয়। যদি না বলি জায়গাটা সম্পর্কে হয়তো তোমাদের মনে একটা ভুল ধারণা হতে পারে যে জায়গাটা খারাপ, কি কেউ কিছু আমাদের পেছনে লেগেছে, যেটাকে বলে সহজ ভাষায়, সেরকম কিন্তু কোনো অসুবিধা আমরা ফেস করিনি। এইসব কারণেই, যেহেতু আমাদের সুবিধা আছে, নিজেদের বাড়ি আছে, তাই আমরা চলে গেছিলাম।
আর একটা কথা বলি, যে আমি যে বলছি যে এখন আর কাজের লোক আমি রাখবো না, এখন মোটামুটি ধরো আমরা এই দোল পর্যন্তই কিছুদিন থাকবো, তারপরে আবার মার্চ মাসটা পুরোই আমাদের ওই বাড়িতে থাকতে হবে, কেননা বাবুয়ের এক্সাম শুরু হবে, পুরো মাস জুড়েই এক্সাম হবে, তো ওখানে তো থাকতেই হবে। তবে পাতামণি যে আমাদের কাজ করতো, আমি যে ওকে ডাকিনি সেটা নয়, আমি এসেই ওকে ডেকেছিলাম, কিন্তু ওদের হলো অনেক রকমের সমস্যা আছে। পাতামণি যে প্রথম আমাদের কাজ করতো তা নয়, পাতামণিদের আগে আর একজনরাও কাজ করতো, কিন্তু ওদের কোনো নিয়ম নেই, ওরা যেটা বুঝবে সেই টাইমেই ওরা আসবে। আগে যে কাজ করতো ও অনেক বেলা করে আসতো, আমাদের খুব অসুবিধা হতো। আর জানোই তো এখানে দোকান বাজার সব কিছু দূরে দূরে, তো এক একদিন এমনই হতো যে আমরা কিছুই করতে পারতাম না, তাকে একা রেখে ছেড়ে চলেও যেতে পারতাম না। প্রথম প্রথম এক দুদিন বাবুই ঘুমোচ্ছে, তার কাছে চাবি দিয়ে আমরা চলে গেছি, কিন্তু পরে ভাবলাম যে না, বিষয়টা ঠিক হচ্ছে না। তখন ওকে বললাম, আগে কথাই ছিল যে সকালবেলা আসতে হবে, তো ওরা বলেছিল ঠিক আছে সকালবেলা আসবো। এই করতে করতে একদিন দুদিন আসতে আসতে সেই 10টা বেজে যাচ্ছে তখন আসছে। আর এই সমস্ত কাজ একাই নিয়েছে, ওপর নিচ সমস্ত বাসন মাজা করে সেই কাজ করতে করতে 1টা 1:30 বেজে যাচ্ছে, অর্ধেক দিন নিচটা মোছেও না। অথচ কিন্তু মাইনের বেলা যেটা আমরা দিতাম সেইটা কিন্তু কম কিছু না, বেশ মোটা অঙ্কের একটা টাকা দিতাম, ওকেও দিতাম পাতামণিকেও দিতাম। তো পাতামণিকে বলেই ঢোকানো হলো, ওনাকে বললাম যে সকাল সকাল আসতে হবে, তুমি কি পারবে? সে সোজাসুজি বলে দিল আমি পারবো না। তারপরে পাতামণিকে বলেইছিলাম যে সকাল 6টায় আসতে হবে, ও বলল হ্যাঁ আমি তাড়াতাড়ি চলে আসবো, সকাল 6টায় আসবো। করতে করতে 9:30 10টার আগে সেই একই জিনিস, ও আসতো না। তো যাই হোক, আমি কিন্তু ওকে চলে গেছিলাম, আমরা ওদের চাবি দিয়ে গেছিলাম যে ওরাই আমাদের কেয়ারটেকার থাকবে, বাড়ি দেখাশোনা করবে। ফার্স্ট টাইম একবার চাবি দিয়ে গেলাম, তখন আমরা কার্শিয়াং গেছিলাম। ভিডিওটা হয়তো অনেকটা বড় হয়ে যাচ্ছে, কিন্তু কথাগুলো না বললেই নয়, তোমাদেরও একটা জানতে ইচ্ছে করে যে কি হলো না হলো। কোনো এক সময় কেউ বলেছিল পাতামণিদের খবর কি, হয়তো ভাববে যে আমরা ওদের ভুলে গেছি, কি প্রয়োজনে ব্যবহার করে তারপরে আর ওদের সঙ্গে যোগাযোগ রাখি না। সেই জিনিসটা কিন্তু একদমই নয়, কেয়ারটেকার ওদেরই রাখবো, চাবি দিয়ে গেছিলাম। তো তখন ওরা সবাই মিলে মানে অনেকজন মিলে চলে এসছে, ওর ননদের বর ফর ননদ টনদ। তখন ইলেকট্রিক নিচের ঘরে শুয়েছিল, কি ইলেকট্রিকের করেছে জানি না, পুরো ইলেকট্রিকের ফিউজ উড়ে গেছে, এরকম হয়েছে। যাই হোক, আমরা ওদের বললাম এইরকম করে করে চালাবি করে। আবার যখন আমরা সোদপুরের বাড়ি ফিরে গেলাম, আবার ওদের চাবি দিয়ে গেছিলাম যে ওরাই বাড়ি দেখাশোনা করবে। তখন ওই আলো জ্বালতো, আমরা তো ক্যামেরা লাগানো আছে, দেখি যে ওই বর্ষাকালে কাদা পায়ে বাচ্চাগুলো আসছে, কারেন্ট ওই ইলেকট্রিকের সুইচে হাত দিচ্ছে ওই অবস্থায়। তো আমি ওকে ফোন করে বলেছিলাম যে বাচ্চাদের পাঠাবি না, তুই নয় তোর বর গিয়ে আলোগুলো জ্বেলে আসবি। কিন্তু ওরা কোনো কথাই শোনে না। আসলে ওদের লাইফস্টাইল আর আমাদের লাইফস্টাইল একদমই তো আলাদা। ইলেকট্রিক নিয়ে আমাদের খুবই ভয়, কেননা এই যে কনের বাড়িটা, এই বাড়িতে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে গেছে, এখানকারই একটা ছেলে, তো সেটা আমাদের খুব ভয়। ওকেও বুঝিয়ে বলেছি যে দেখ ওর এরকম হয়েছে, আমাদের ভয় লাগে, বাচ্চাগুলোকে পাঠাবি না। কিন্তু ওরা কোনো কথাই শোনে না। তারপর থেকে আমরা সত্যিই চাবিটা আর ওকে দিইনি, কেননা একটা বিপদ ঘটে গেলে তখন আর ফিরিয়ে দেওয়ার মতো উপায় কিছু থাকবে না, আমরাও তখন একটা দোষী হয়ে থাকব। সেই কারণে ওদের আর আমরা চাবি দিই না। ওই বৃন্দাবনদাই দেখাশোনা করে আসে, দায়িত্ববান একটা লোক। এই তাও আমি কাউকে একজন কাজ করছে তাকে ছাড়াতে চাই না আমরা। এবারে এসেও আমি ডেকে এসছিলাম যে আসিস, বলল হ্যাঁ যাব, কিন্তু 1টা বেজে গেল তখনও পাত্তা নেই। তো আমি তো রেডি হয়ে তখন ওই হোটেলটায় খেতে যাচ্ছিলাম। জিজ্ঞেস করলাম কী রে গেলি না? না আমাদের জল শেষ হয়ে গেছে। ওদের বাহানা কিছু না কিছু আছেই, নয় জল, নয় ধান বসাতে যাবে, নয় ধান তুলতে যাবে, নয় পাতা ঝাঁট দিতে যাবে, এইসব নানান রকম ওদের কাহিনী আছে। তো মেন ওরা একটা, ওদের আলাদা একটা জীবন, আমাদের একটা নিয়মে চলার জীবন, দুটো ঠিক অ্যাডজাস্ট হয়তো হয়নি। সেই কারণে আমি আর ডাকিও নি, ওই একবারই বলেছিলাম, ওরা আসেনি। এই হলো কথা। এখন আপাতত তো আমি করে নিচ্ছি, বৃন্দাবন্দা বাগানটা ছাদটা দেখছে, আর বাদবাকি ঘরের কাজ আমি করছি। পরবর্তীকালে তোমাদের বলেছি বেশ কিছু চিন্তা ভাবনা আছে, সেগুলোও আমি তোমাদের জানাবো এই বাড়িটা নিয়ে।
তো এইভাবেই চলছে, চলে যাওয়ার এটাই কারণ, অন্য কিন্তু আর কোনো কারণ নেই। হ্যাঁ, আর একটা কথা বলি, এখানে যে আদিবাসীরা আছে, ওই যে বললাম, এমনি হয়তো ওদের পাতা আমি দেখেছি এখানকার, মানে যতই ভালোবাসা দাও না কেন, যত কিছুই দাও না কেন, ওরা টাকাটাই শুধু বোঝে। সেরকম ভালোবাসা সেগুলোর মূল্য অবশ্য এদেরকে বলবো কেন, এরা তো একদমই অন্য একটা কালচারের, আমাদের কালচারেরই কজন ভালোবাসার মূল্য বোঝে, সেটা বলার দোষ দেওয়ার কিছু নেই, যে যেমন সে তেমন। তবে এদের দ্বারা কিন্তু আমরা কোনো দিন বিরক্ত বোধ করিনি, আমাদের কোনো দিন যাই করুক ওরা, সেটা ওরা নিজেদের মধ্যে করে, আমাদেরকে ওরা কোনো দিনও ডিস্টার্ব করেনি। এই হলো কথা। এই জন্যেই চলে গেছিলাম, আবার এসছি আস্তে আস্তে। এবার আসা যাওয়া, বাবুয়ের পরীক্ষাটা হয়ে গেলে আবার হয়তো চলে আসবো। তারপরে এই বাড়িটা নিয়ে অনেকটা ভাবনা চিন্তা কিছু করছি, সেটা তোমাদের আমি জানাবো। অনেক কষ্ট করে বলেছি এই বাড়িটা করেছি, সবচেয়ে কষ্টটার থেকেও যে কোনো কিছু করতে গেলে কষ্ট তো করতেই হয়, কিন্তু এটা আমাদের খুব ভালোবাসার একটা বাড়ি। তো চিন্তা ভাবনা করছি। তো মাঝখানে তো এতই ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম হয়তো বাড়িটা রাখবোই না, সেল করে দেব, এরকমই ভাবনা চিন্তা এসে গেছিলো। কিন্তু যাই হোক, মায়ের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে সেগুলো অনেকটা কেটেছে। এখন তো বলছি এই জায়গাটাও অনেকটা হোটেল হচ্ছে অনেকগুলো, তো আলো টালো আগে যে একদম নিশুতি কেউ নেই, একটা আলো জ্বলতো মাত্র সঞ্চারীর, এখন ওই পাশে প্রচুর আলো। একদিন আমি রাত্রিবেলা ভিডিও করে তোমাদের দেখাবো এর মধ্যে। তো এই হলো কথা, এই কারণেই আমরা ওই বাড়িতে থাকছিলাম, এছাড়া অন্য আর কোনোই ব্যাপার নেই, এটাই হলো কারণ। তো আজকের মতো কথাগুলো বলে আমারও সত্যি খুব ভালো লাগছে। কদিন ধরেই বলবো বলবো করছি, কিন্তু সময় করে উঠতে পারছি না। তো আজকে বললাম, বেশ ভালো লাগলো, হালকাও হলাম অনেকটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এটাই বড় কথা। আনন্দে থাকাটাই মেন। সেই কারণেই আমি বারবার এখানে দৌড়ে আসি। এই জায়গাটা হলো আমার, আমার নয় শুধু আমার আর আমার বরের আনন্দের জায়গা। বাবুয়ের এখনও অতটা হয়নি, তো আস্তে আস্তে আমার মনে হয় নিশ্চয়ই ওরও এই জায়গাটার প্রতি একটা ভালোবাসা জন্মাবে। তো আজকের মতো বিদায় নিলাম।